হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মৌমাছির বক্স। এই যে জায়গার নাম, এটা হচ্ছে মাদ্রাসা নতুন দিছে। এই যে জায়গার নাম হচ্ছে কি চাচা হারপাড়া, গোয়ালগাছা, শাহজাহানপুর, বগুড়া। পুরাটাই ধানের জমি, বর্তমানে কিছু করে না, ধান মানে কাইটা এখন বর্তমানে কিছু চাষ করে না। এই যে দেখেন মৌমাছির বাসা, এই যে দেখেন।
হ্যালো গাইস, এগারো দুগুণা বাইশ, সবাই লাইক করো। আমি কাজ করি।
ভয় পাচ্ছ? জোরে বলো। আমি নতুন ইউটিউবার, বুঝছো? আমার সাবস্ক্রাইব এক কোটি পঞ্চাশ মিলিয়ন। এই যে আমার এক ভাই কাজ করছে, দেখেন কিভাবে কাজ করতেছে।
টিকিট করা ছিল ট্রান্সফারের সময় এবং কাড়া খুলতেছি।